Morning everyone, welcome back to my channel, to a new vlog. এখন তোকে একজনের ঘুম এখনও ভাঙেনি, দেখো কেমন শুয়ে শুয়ে আঙ্গুল চুষু করছে। মামা হাই করো সবাইকে, হাই করো, হ্যাঁ হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, দিয়ে দাও।
হাই।
ওর এখন এই মাত্র খাবার তৈরি হচ্ছে, বেটু খাবে আজকে। তো বেটু কে আসবে আজকে?
নিমি।
আর কে আসবে?
মা।
ও মিমি, মা সব আসবে। চলো তাহলে দিনটা স্টার্ট করি। মামা একটু নাচ করে দাও, হাত তুলে,
উঠো উঠো, দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
ব্যাটারি লাগা আছে, এরকম করে উঠবি।
পড়ে যাবে, পড়ে যাবে।
হাত তুলে, হাত তুলে।
ব্যাটারি লাগা আছে, খালি চালিয়ে দিলেই হলো।
আজকের মেনুগুলো একবার দেখে নিই চলো। এখানে দেখো করলা ভাজা, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়ার পোস্ত করা হয়েছে। এখানে হচ্ছে পটলের তরকারি, এখানে কাঁচা আমের চাটনি, আর এখানে বাপ্পা আজকে মাছ নিয়ে এসছে, সেই মাছের এখানে ভাজা হচ্ছে মাছগুলো। আর আরেকটা স্পেশাল আইটেম হবে, সেটা হচ্ছে মাটন হবে, সেটা এখন ম্যারিনেশন করে রাখ। আর মাসিমণি যেসব মিষ্টিগুলো এনেছে দেখো, এগুলো বেশ ভালো আছে। বাস এই সন্দেশ, সন্দেশ তো আমার বাবু দুজনেরই পছন্দ। আর মামার দোকানের হচ্ছে লাড্ডু পয়লা বৈশাখে, আর আছে সোনপাপড়ি, আরও তো অনেক কিছু।
কি ছোট ছোট লিচু ধরে আছে। বলছি মা দাও আম, বলছি মা দাও আম।
হ্যাঁ আম বলতেও জানে। ওর লিচু হয়েছে, দেখ দেখ বলো লিচুগুলো
দেখ কি কত ধরেছে, দেখ কত লিচু হয়েছে, তোর একটা ছিটি পড়লো।
অনেকগুলো হয়েছে মা, দেখ লিচুগুলো।
এই বাহ,
বিটু বলো লিচু
ছোট ছোট কি সুন্দর। বললো দিদি সব চুরি করে নিয়ে গেল।
তো তারে দিয়ে দেওয়া ছিল না নাকি?
ছিল। আমার শোনে আমগুলো দেখো,
দাও দাও, আমটা পাড়ি, আমটা পাড়ি, আমটা পাড়ি, আমটা পাড়ি, আমটা পাড়ি।
আম আম তোমার মাথার উপর আম যে মাসিমণি।
মাথার উপর ওইটাই বললো বাবু দাও আম।
দাঁড়া তোমরা দাঁড়া একটা ছবি তুলি। আজকে মাটন রান্নার দায়িত্বে আছে বুনু, স্পেশাল কুক আমাদের।
আমরা এখন একটু ঘুরতে বেরোবো, সবাই মিলে রেডি হয়েছি। এখন বাজছে 5টা, যে সবাই রেডি হয়ে গেছে। সামনে আমাদের যে পার্কটা আছে পাহাড়ের নিচে, ওখানেই যাব। চলো বেটু রেডি। বন্ধু দেখ দারুণ লাগছে, আর পাহাড়ের ভিউটা দেখ কি সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা আরো বেশি সুন্দর লাগছে।
এবং সবাইকে প্রণাম সেরে যাচ্ছে।
অনেক বড় হবো বাবা সোনা, ভালো থাকো তুমি।
বেটু কোথায় এসছো? আগে 10 টাকা করেছিল, হ্যাঁ 20, ওই জন্যই তো।
দাও খেলো, দাও বাবু এসে পরে দাও, খেলো খেলো খেলো।
দাও
দোলনা আছে।
যা।
লিয়েসো লিয়েসো।
নু আর মাসুমণি এসেই দোলনাগুলোর উপর চেপে গেছে আগেই।
এই যে বাবু এখানে বসে গেছে,
হাই হাই বাবু, হাই করো।
হাই। আর এখানে মা বসে আছে, আর ওইদিকে আন্টি আর মাসিমণি বসে আছে। আর এই যে দুজনকে দেখো।
এখানে প্রচুর ফটোশ্যুট করলাম। এবার ওই দিকটা একটু গিয়ে ঘুরবো, আর যদি কিছু খাওয়া দাওয়া হয় তো দেখি কি পাওয়া যায় সেখানে। এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, দেখা যাক কি পাওয়া যায়। চলো, হাওয়া দিচ্ছে, ওয়েদারটা বেশ সুন্দর।
হ্যাঁ, তোমার তো নেই, তোমার তো নেই সোনা।
আমাদের ফার্স্ট অর্ডার রেডি।
দাও, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, দাও বাবু আমার দাও, আমার বাবুকে দাও, বাবুকে একটু বাটি চামচে দাও।
এই তো চাউমিন কিনা হলো মা সবার জন্য। সেখানে বসে আজ আমাদের খাওয়ার সময় হয়নি, ওখানে অনেক দেরি হয়ে গেছিলো, তাই আমরা বাড়িতে এনে খাচ্ছি। নাও মা চাউমিন দিচ্ছে, বেটুকে, বেটুকে চামচ নাও।
বাবুর খিদে পেয়ে গেছে।
না, তুমি নাও, নাও।
না।